গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল একটি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে একজন ছেলেকে বেধড়ক পেটানো হচ্ছে, পেটাচ্ছেন তৃণমূল সমর্থকরা। এবং সেই পার্টি অফিসের ছবিতে দেখা যাচ্ছে ব্যানারে অভিষেক ব্যানার্জির যেমন ছবি রয়েছে, শওকত মোল্লারও ছবি রয়েছে। ঘটনাটি ভাঙড় এলাকার ঘটনা। অত্যাচারিত পীড়িত যুবকের বাড়িতে গেলেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। জানা যায় আইএসএফ করার কারণে ওই যুবককে বেধড়ক মারধর করে তৃণমূলের পার্টি অফিসে। এভাবেই দিনের পর দিন অত্যাচার হয়ে চলেছে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে। আর প্রত্যেকটা অত্যাচারের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বা তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। এবং শওকত মোল্লার ছবি মারা পার্টি অফিসে রীতিমতো তাকে লাঠি পেটা করা হয়, বাঁশ পেটা করা হয়, তার উপরে ব্যাপক চড়াও করা হয় বলে অভিযোগ করে। এই ঘটনায় আজকে সেই আক্রান্ত পরিবারের পাশে এসে দাঁড়ালেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তার বাড়িতে গিয়ে কি বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী শোনাবো আপনাদের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের সেটা কাজ করে ফিরছিল, তাকে তুলে নিয়েছে পার্টি অফিসে, যেভাবে অমানবিকভাবে মারধর করেছে, অন্যায় মানে তারপরে যে অত্যাচার করেছে। যার বাড়িতে গিয়েছিলাম ট্রিটমেন্ট করতে যাবে, সে সাহস পাচ্ছে না, বাড়ি থেকে বার হলে আবার আক্রান্ত হতে পারে। আমি কথা বলেছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে দিয়ে লোকাল প্রশাসনের সাথে কথা তারা বলছে। প্রথম কথা, তাকে ট্রিটমেন্ট করতে যেতে পারছে না, মানে এই ভয়ের পরিস্থিতি তৈরি করে রেখেছে। এটা আমরা কোথায় আছি? আইনের শাসন কোথায় পশ্চিমবাংলাতে? শাসকের আইন চলছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা পুলিশ সুমোটো কি করছে, সাথে সাথে আমরা যে অভিযোগ করছি তার পরিপ্রেক্ষিতে পুলিশ কি করছে সেটা আমরা দেখতে চাইছি। অন্যথায় কিন্তু পুলিশের অ্যাকশন নিয়ে আমরা মামলা করবো। তো বড় কথা, আইএসএফ হচ্ছে পিছিয়ে বর্গের মানুষের কথা বলে, পিছিয়ে পড়া মুসলমানদের অধিকারের কথা বলছে, পিছিয়ে পড়া দলিতদের কথা বলছে, পিছিয়ে পড়া হিন্দুর কথা বলছে অধিকারের কথা। ফেক এসটি এসসি সার্টিফিকেট বানিয়ে এসটি এসসিদের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আইএসএফ কথা বলছে, ওই জন্যই ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। তবে এই থানা বাড়িয়ে গুন্ডামস্তানকে দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকাতে পারবে না। আমি আবারও বলছি, অন্যায় যারা করেছে, যারা মারধর করেছে, তারা যদি মনে করে কারো স্নেহধন্য হয়ে থেকে কলার তুলে চলবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আইন আমরা হাতে তুলে নেওয়া ঠিক কথা, কিন্তু আইনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা করব। কার ব্যানার মারা আছে সেটা বড় কথা নয়, অন্যায়ভাবে একজনকে মারা হয়েছে। আইন বিচার ব্যবস্থা আছে, কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য বিচার ব্যবস্থা আছে। সে অপরাধ কি এদের? শুধুমাত্র আইএসএফ করার জন্য। যারা অন্যায়টা করেছে তাদের আগামী দিনে প্রস্তুত থাকুক, তাদের আইনের মাধ্যমে বিচার হবে।
আপনারা শুনলেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথা। নওশাদ সিদ্দিকী যাবার পরে তার পরিবার আশ্বস্ত হলেন। সেই আক্রান্ত যুবকের মা কি বললেন শোনাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এসছে।
হ্যাঁ, কি বলছে কি ভাইজান?
ভাইজান বলছে ওটা এখন কথাবার্তা হচ্ছে, কি এখন সিদ্ধান্ত ভাইজান এখন।
আপনার কেস করবেন?
কেস আমরা ভাই করতে চাচ্ছি না, আমরা চাই ভয়ের কিছু না, গরিব মানুষ আমরা, আমরা খেটে খাই, আমরা কেস কাছারি ভাইজান এখন যেটা সিদ্ধান্ত নেয় সেটা হবে।
কেন ভয় লাগছে কি? কারা?
ভাইজান তো মারপিট করতে পারবে না, তো কেসের মাধ্যমে লড়ে নেবে বলছে, কি আপনারা কি রাজি হবেন?
ভাইজান যেটা বলবে সেটা হবে।
সেইটা
আপনারা আক্রান্ত যুবকের মায়ের কথাও শুনলেন, কি কারণে তার উপর আক্রমণ হয়েছিল, কেন এই যুবককে কষাঘাত করেছিল তৃণমূলের পার্টি অফিসে, কেন মারা হয়েছিল এই যুবককে, এই যুবক কি ISF করতেন বলেই তাকে মারধর করা হয়েছে, কি বলছেন এ ব্যাপারে সেই যুবকের কাছ থেকে সরাসরি শুনবো তার কি অভিযোগ।
সেদিনকে পার্টি অফিসে এই 2-3 দিন আগে আপনাকে কি মারধর করা হচ্ছিল?
হ্যাঁ।
কারা মারছিল কি নাম জানা আছে?
হ্যাঁ,
কি কোন পার্টি করে ওরা?
ওরা টিএমসি পার্টি করে।
আপনি কি করতেন?
আমি আইএসএফ।
আইএসএফ করতেন?
হ্যাঁ।
ওই জন্য মারধর করেছে কি?
হ্যাঁ।
কি বলতে চাইছেন এখন, কি চাইছেন কি?
এখন চাইছি যে গ্রাম ঠান্ডা থাক, সুস্থ থাক, শান্তিতে থাক। আর সবথেকে বড় জিনিস কি, মিডিয়ায় আমিও দেখছিলাম যে একটা মিথ্যে কথা বলা হয়েছে, যেটা মিথ্যে কথা বলা হয়েছে যে ওখানে পার্টি অফিসে আমার বাপ চাচা গিয়ে আমাকে মেরেছে।
ওটা কারা মেরেছিল? ওটা তৃণমূলটা কি মেরেছিল আপনাকে?
এইসব ভুল কথা, মিথ্যে কথা। আমাকে মেরেছিল টিএমসির ছেলেপুলে। ওই
ওই ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে তারা কি আপনার বাড়ির কেউ? ওই ভিডিও মারধর করছে লাঠি সোটা নিয়ে,
না না, ও হ্যাঁ, ওরাই টিএমসির ছেলেরা।
ওদেরকে এখনো কি পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে? 3 দিন হয়ে গেছে তো।
না না।
ওদের কি আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
নাম কি তাদের?
একজনের নাম সাবির শিকারি, একজনের নাম গোলাম, একজনের নাম রিয়াজুল ঘরামি।
শওকত মোল্লার ব্যানার মারা আছে ওখানে, কি শওকত মোল্লার কোনো নির্দেশে তো আপনাকে তোলা হয়েছিল?
তিনজন মিলে। তা আমি জানি না, ওরা যখন ভিডিও করছিল ওরা বলছিল যে মার মার, আরও মার, নেতাদের, উপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
হ্যাঁ, আপনার অনুভব কি হচ্ছে শওকত মোল্লাকে পাঠাতে হবে এমন ভাবছিলেন কি? পাঠাচ্ছে, পাঠানোর জন্য কি মারধর করেছে?
আমি এটা বলতে পারছি না, কিন্তু ও বলছিল যে ওপরের নেতৃত্ব, ওপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
নওশাদ সিদ্দিকী এসে কি বলেছে আপনাকে এখন?
আমাকে দেখে গেল এবং বলে গেল ডাক্তার পাত্তির দেখাতে হবে, সুস্থ থাকতে হবে।
কেস কামারির বিষয়ে কিছু বলেছে কি?
কেস কাছারি?
হ্যাঁ,
না, কেস কাছারিতে আমি যাব না, গরিব মানুষ, আমি একা খাটি।
নওশাদ সিদ্দিকী যদি উকিল লাগায় না ভয় লাগছে? ভয়ের একটা এই মারধর করেছে, এত
হ্যাঁ, একটা ভয় তো আছে। আমি হ্যাঁ, গরিব মানুষ,
ভয় আছে? ফের যদি এরকম মারধর করে
ফের মারধর করলে আমাদের এই সংসারে আমার তিনটে ছেলে পুলে, আমার মা আব্বা, আমরা দুই লোকে সাতজন, আমার চালাতে হয়, আমি পারবো না।
ওই জন্য ভয় লাগছে, সংসার চালাতে পারবে না,
ভয় লাগছে কখন কোথায় ধরে মারে আবার।
ওই তৃণমূলটা ফের মারবে বলে এরকম ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
জি, আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবির আলী মোল্লা।
ঠিক আছে।
আপনারা শুনলেন সেই যুবকের কথা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই এই রকম ঘটনা বারবার ঘটছে। তৃণমূলের নেতারা নিজেরা হাতে আইন তুলে দিচ্ছেন বিভিন্ন জায়গায়, জয়ন্ত সিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই অভিযোগ উঠেছে এবং গত কয়েকদিনে রাজ্য রাজনীতিতে এই বিষয়গুলো কিন্তু উত্তাপ হয়ে উঠেছে। এবং আমরা দেখেছি মানুষের এখন পুলিশের প্রতিও ভরসা নেই, কারণ এই সমস্ত ঘটনায় যখন পুলিশের কাছে যাচ্ছেন পুলিশ কিন্তু কোনো সহযোগিতা করছে না। এখন দেখা যাচ্ছে গণপিটুনিতে অনেকজনের মৃত্যু হয়েছে। ঢোলাহাট থানায় পুলিশও কিন্তু চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যা করছে। ফলে এই সমস্ত ঘটনায় আইন তুলে নেওয়ার প্রবণতা গোটা রাজ্য জুড়ে দেখা গিয়েছে এবং সেই জায়গায় সবচেয়ে বেশি তৃণমূল নেতাদের বিরুদ্ধে বা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ কিন্তু বারবার উঠছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।